বাবা বাগান থেকে এই ঝিঙেগুলো তুলে এনেছে, এগুলো দোকানে দেয়া হবে আর কিছুটা রাখা হয়েছে আমাদের খাওয়ার জন্য। এখন আমি যাচ্ছি ছাদে, আর যাওয়ার সময় মাকে প্রণাম করে নিলাম। আর সারা রাত যেহেতু এই লাইটটা জ্বলে, সকালবেলা করে আমারই দায়িত্ব লাইটটাকে বন্ধ করে দেওয়ার। এখন আমার সকালবেলা কোনো কাজ নেই, ওই ছাদে কিছুক্ষণ বসবো। সকালে উঠে থালা বাসন মেজে বাসি কাজকর্ম করে টিফিনটা করে দিয়ে জামা কাপড় মেলে দেওয়ার পরে আমার সেরকম কোনো কাজ থাকে না। ওই উঠান ঝাড় দেওয়া হলে উঠান ঝাড় দিই। এখন তো যেহেতু বর্ষাকাল, উঠান একদম ঝাড় দেওয়া যাচ্ছে না, বেলার দিকেই তাই ঝাড় দেব। আর সকালের দিকটা আমাদের এখানে পাখির কোলাহল চারিদিকে এত সুন্দর লাগে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, সময় এখন 7:30 মতো। তো এখন আমাদের বাড়ির সবাই কাজে চলে গেছে, সবাইকে টিফিন করে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া করে গেছে, বাবা আর মা। আর দিদা গেছে গির্জায়। আমাদের এই পাশেই কাকির বাড়িতে প্রত্যেক রবিবার করে গির্জা হয়। রবিবার করে আমাদের খ্রিস্টানদের একটা বিশেষ দিন। আজকের দিনে আমাদের যিশুর আরাধনা করা হয়, মাকে স্মরণ করে নানান রকম বাণী, গান সব কিছু হয়। আজকের দিনটা আমাদের কাছে একটা স্পেশাল দিন, প্রত্যেক রবিবারই বলতে পারো। তার মাঝে কিছু কিছু স্পেশাল আরও তো রয়েছে। তো এখন আমার হাজব্যান্ড আর ছেলে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আমার হাজব্যান্ড তো বেলায় কাজে যায়, সেই 10টার দিকে। তো ছেলেটাও ঘুমাচ্ছে ওর বাবার সাথে। আর দাদু আজকে গির্জায় যায়নি, কারণ দাদুর কোমরে যন্ত্রণা হয়, বেশিক্ষণ বসতে পারে না। আর আমি তো এমনিতেই যাই না। তো জানি না ভগবান আমাকে কবে ডাকবে, যখন ডাকবে তখন আমি যাব। আর এইমাত্র সূর্যের তেজটা দেখা দিচ্ছে, সূর্যি মামা মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে। এতক্ষণ তো লুকিয়েছিল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম পুরো ঝলমলে রোদ। তারপরে ঘাটে গেলাম থালা বাসন মাজতে, তখন দেখলাম আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে, অলস হয়ে গেছে সূর্যি মামা। তো ঘুমিয়ে পড়ছে। আজকে আর জামা কাপড় নিয়ে যাইনি, কটা জামা কাপড় আছে, কালকে বিছানার চাদর পাল্টেছিলাম, সেগুলোকে ভিজাবো, তো এখনও ভিজাইনি। আর আজকে রবিবার, আমার ননদরা আসবে। আর আমাদের সে একটা হাঁসা ছিল না, হাঁস 4-5টা হাঁস ছিল, একটা হাঁসা ছিল, হাঁসগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। আর হাঁসাটা তো সবাইকে কামড়াতে যাচ্ছে, কত দূর দূর পর্যন্ত চলে যাচ্ছে পেছন পেছন লোকের। তো সেই হাঁসাটাকে খাওয়া হবে আজকে। তো আমার ননদরা আসলে খাওয়া হবে বলেছিল, তো ওরা যেহেতু আজকে আসবে। তো আমাদের গ্রামের দিকে এই রকমই হয় জানো, বাড়িতে হাঁস মুরগি, দেশি হাঁস মুরগি পুষলে অনেকগুলো বিক্রি করা হয় আর একটা করে রেখে দেওয়া হয় বাড়িতে খাওয়ার জন্য। কারণ ওই হাঁসা বলো বা মুরগি, দেশি মুরগি দাম অনেক, তো সেগুলো হয়তো সবসময় কিনে খাওয়া সম্ভব হয় না, তো তার জন্য বাড়িতে খাওয়া হয়। তো আজকে সেই হাঁসাটা খাওয়া হবে, তাহলে আমাদের বাড়ি থেকে হাঁসের বংশ শেষ, আবার নতুন করে কেনা হবে। আর চারিদিকটা এত পাখি সুন্দর সুন্দর উড়ে বেড়াচ্ছে শুধু। তো চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আজকে তো রথযাত্রা, তোমরা যারা হিন্দু আছো তাদের কাছে একটা বিশেষ দিন। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। আমি তো খ্রিস্টান, আমি এই রথযাত্রার বিষয়ে কিছুই জানি না, বা রথযাত্রা কেমন হয় সেটা আমি কোনোদিন দেখিনি, কাউকে রথ টানতেও দেখিনি। ওই যে ফোনের মধ্যে video তে যতটুকু দেখি ওই ততটুকু দেখার দেখা। দেখি এবারে মেলায় যাওয়ার ইচ্ছা আছে, জীবনের প্রথমবার যাব রথের মেলায়। তবে আজকে না যাব, এখন এক সপ্তাহ ধরে মেলা থাকে, যে কোনো একদিন আমি আর দিদা প্ল্যান করছি যাওয়া হবে রথের মেলায় রথ দেখতে। এই রথ দেখতে যাব, মেলাটাও দেখে আসবো, আশা করি তোমাদেরকেও আমি দেখাতে পারবো। তো আজকের দিনে শুনেছি নাকি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখি কখন বৃষ্টিটা আসে। তো জানো তো আমার মাঝে মাঝে মনে হয় যে যারা হিন্দু তাদের কত নিয়ম, কত আচার আচরণ, কতই না মজা করো বলো তোমরা। তো আমাদের তো সেরকম কিছুই নেই। তো মাঝে মাঝে মনে হয় যদি ওই জিনিসগুলো দেখতে পারতাম, ওই জিনিসগুলোর বিষয়ে জানতে পারতাম, কত ভালো হতো। দেখো আকাশের অবস্থাটা কেমন, সূর্যি মামা উঁকি দিচ্ছিল, আবার মেঘের আড়ালে ঘুমিয়ে পড়েছে। আর এই পায়রাগুলো তো আমাদের চাল থেকে নামছেই না, যে থেকে আমাদের ওই ঘরে খটাস পায়রা খেয়ে নিয়েছে ছটা, তো সেই থেকে ওরা চালের উপরেই ওদের ঘর বেঁধেছে, কারণ চালের উপরে খটাস উঠতে পারবে না। আর দেখো নিচেটায় কি অবস্থা, বর্ষাকালে না আমাদের এখানে এরকমই হয়, কারণ ওই যে চারিদিকে মাটি, আর একটু বর্ষা হলেই ওই স্যাঁতলা হয়ে যায়। আর ওখানটা ওইরকম হয়েছে, ওখানটা পায়রার খেতে টেতে দিতে যাওয়া হয়। তো উঠানটাকে ভালো করে ঝাঁট দিতে হবে জানো, ঝাঁট দিতে গেলে তো পুরো পায়ে কাদা চ্যাপচ্যাপে ভর্তি হয়ে যাবে। তাই ভাবছি একটু বেলার দিকে দেবো, আগে ছেলে উঠুক, ওকে খাওয়া দাওয়া করিয়ে দিই তারপর। আর বাবা সকালবেলায় জল এনে দিয়ে গেছে। এখন আমাদের পুকুরে যেহেতু অনেক জল হয়েছে, আর অতটা জল লাগছে না, পুকুরেই অনেকে স্নান করছে, তো ড্রামগুলো কলতলায় নিয়ে যেতে হবে। আর এই আঁশফল গাছের আঁশফলগুলো অনেক খাওয়া হয়ে গেছে, উপরে কটা আছে, ওগুলো হয়তো অতটাও ভালো নয়, ছোট ছোট বাড়েনি। আবার ফলসা গাছে ফুল আসছে। আর আমাদের ওই যে ড্রাগন গাছ দেখতে পাচ্ছ, হাত বাড়িয়ে আছে, তোমাদের সবাইকে হাই করে দিচ্ছে। আর বাগানে যে তিনটে ড্রাগনের ফুল এসেছিল সব নষ্ট হয়ে গেছে, আর হবে না ড্রাগন। তো চলো এখন ওই ভিতরে কটা জামা কাপড় আছে যেগুলো আমি কালকে বিকালে কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন মেলে দেব।
আর এই একটা কাক আজকে খুব ঘোরাঘুরি করছে। কাক কিন্তু আমাদের এখানে খুব একটা আসে না, কিন্তু আজকে সকাল থেকেই দেখছি এই কাকটা খালি ডাকছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো চলো, আকাশটা দেখো পুরো এইরকম অবস্থা হয়ে আছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। একদিকে মেঘ, একদিকে পরিষ্কার হয়ে আছে। জানি না বেলায় কি হয়। সূর্যি মামা ঘুম থেকে উঠেছো? ঠিক আছে, ব্রাশ টাশ করে খেয়ে নাও সূর্যি মামা। আগে যখন আমি video বানাতাম প্রথম প্রথম অনেক কাজকর্ম শেয়ার করতে পারতাম, কারণ তখন বাড়ি পুরো ফাঁকা থাকতো, সবাই যে যার কাজ করতো, আমি আমার মতো কাজ করতাম, video করতাম। এখন আর কোনো কাজ শেয়ারই করতে পারি না, কারণ আগে দাদুরা আমাদের এই ঘরের ভিতরে থাকতো না। আগে থাকতো বলতে ওই ঘরের পাশে একটা পাঁচচালার ঘর আছে, বস্তা দিয়ে ঘেরা, বেড়া দিয়ে তৈরি, বেড়ার দরজা সব কিছু, তো ওই ঘরে থাকতো। ওই ঘরটা পাকা ঘরের থেকেও বেশ বড়। এখন দাদুর শরীর খারাপ হওয়াতে আমাদের এই পাকা ঘরে চলে এসেছে, আর সারাদিন পাখা চালিয়ে শুয়ে থাকে। একটা মানুষ অসুস্থ, আমি সেখানে কিভাবে কথা বলে video করতে পারি বলো? যেটুকু ওই video করে নিই, পরে ভয়েস ওভারে ভয়েস দিয়ে দিই। আর সব সময় তো সবার সামনে video করা সম্ভব হয় না, তাই ওই লুকিয়ে চুরিয়ে যেটুকু করতে পারি। আর ছাদে এসেই নানান রকম বক বক করি, ছাদের এই যেটুকু কাজ শেয়ার করতে পারি সেটুকুই করি। আগে তো সবাই বাগানে চলে যেত, বাবা মা কাজে যেত, ও কাজে যেত, আমি আর ছেলে, আর ঘর দাবায় থাকার মতো কেউই ছিল না। দিদা রান্না বান্নার কাজ করতো, এখন আর সেটা সম্ভব হয় না জানো তো। আমার বোন এসেছে আর আমার ছেলের জন্য কত খাবার এনেছে। এরম কি বড় কুরকুরে দেখ,
হ্যাঁ,
দিদুন পাঠিয়েছে, কি বড় কুরকুরে, মাজা। আর আমাদের গাছের আঁশফল বড় বড়। গাছের নয় এটা কি?
বাবা রে, দাঁড়াও, বড় বাবুকে এটা একবার দেখাই, তাহলে
চারটে চারটে কুরকুরে, চারটে কুরকুরে একটার ভিতরে।
দেখালেই অবাক হয়ে যাবে।
ও বাবা, আবার টাকা।
এটা রেখে দে মার কাছে।
এটা কার?
ও বড় বাবু,
ননু। ঘেমে পুরো চান। তুই যাও, চল যাও। আমাদের কাছে আঁশফল সব শেষ, আর কোনো ফুল গাছের সন্ধান আছে? তুই বললি রাস্তা দিয়ে আসার সময় তুলে তুলে নিয়ে আসবি।
কবে বলেছি আমি? আমি বলেছি আমি বলে বলে যাবো, তুই তুলে তুলে যাবি, আমি লোকেশান দেবো।
ও ঠিক আছে, যা আমি কাজ করে নি।
ফুল গাছ এই জানি না,
কোথায়?
ওই কি যেন বলে, বেলের চাটনি যাওয়ার রাস্তা, বেশি দূর নয়, ওইদিকেও নয়, মানে ওই যেখান থেকে আমরা ঢুকি, ঢুকে সোজা গেলে ওইখানটা একটু সামনে গেলে ধর, দেখ এখান থেকে ধর ওই ওই শাড়ি পরে একজন যাচ্ছে অর্ধেক
ও সর্বনাশ, অদ্দূর কি করে যাবো আমি? হ্যাঁ, তুই একটা ডাল এনে দিবি, তারপর হবে কি না ওই মাকে বলবি তুলে আনতে ডাল, হবে কি না দেখবো।
কিরাম জানিস ফুলটা সেই এরকম দেখতে, কিরম বলবো, কি ফুলের মতো দেখতে ওটা, একটু বড় সাইজ, সেই খুব সুন্দর ফুলের কালারটা পিঙ্ক আর একটু
যাই, ব্রাশ নাও।
ও মা কই গেলি তো
হালকা পিঙ্ক আর ডিপ পিঙ্ক।
তা আমি তো বলছি তুই একটা মাকে বলবি ডাল তুলে এনে দিতে,
ভুলে গেলি। এই ছোটু যেতে হবে না,
গাছটাও তো একটা পাঁচিলের ওই পারে বসানো, ডালে ফুল ওপর দিয়ে দেখা যাচ্ছে,
এই ছোটু যেতে হবে না।
তাহলে তোরা তো খবর দিতে কে বলেছে?
আর ওর পাশে একটা আছে হলুদ কালারের।
এই ছোটু
মা বলছে সেম কালারের নাকি মাদের বাড়িতেও রয়েছে,
হ্যাঁ, তুই একটা ডাল এনে দিতে বলিস না রে।
ডালে হবে কি জানে না,
না হয় না হবে তুই একটা এনে দিতে বলিস না, আর তুই ওই রাস্তা থেকেই তুলে আনবি।
ও অনেক উপরে। টাটা।
মা
চিনলো কি করে এখানে?
কি জানি ও সে কি সব করছে।
টাটা।
টাটা কর দাও,
আজকে যেতে হবে না,
বাড়ি যেতে হবে, রান্না করতে হবে।
না সেই বড় মজা করবে।
বড় মা করে না রান্না, বড় মা ভাত করে, আমি তরকারি করি।
টাটা কর দাও বাবা।
মা
যাও, হ্যাঁ যাও, টাটা।
আমার একটু কানে কানে
আমাদের গাছে থেকে এই শশাটা তুলে আনলাম। শশাটা ছিঁড়ি দেখো, আমার ছেলে তো দেখে হো হো করে হাসছে, বলে এই শশাটা আমার খেতে হবে। হ্যাঁ আচ্ছা পরেরটা লেখো। আর এই দেখো আমি কালকে সেই ইয়ে কেটেছিলাম, ওই যে কি বলে ওটাকে, কামরাঙা। কামরাঙা কাটার পরে আমার নখগুলোর ভিতরে দেখো পুরো কষ হয়ে গেছে, কালো হয়ে গেছে, কিছুতেই উঠছে না, কি অবস্থা, যেন মনে হচ্ছে নোংরা। এই আঙুলগুলো দেখো কেমন যেন একটা কষের মতন ধরে আছে, কচু টচু কাটলে যেরকম হয়। হাত ধুয়েছিলাম কিন্তু জানতাম না যে কামরাঙা কাটলেও এরকম হয়। নখগুলো দেখেই আমার কেমন হচ্ছে, কেটে ফেলবো নখগুলো।
ছেলেকে পড়াতে বসেছিলাম, পড়ানো হয়ে গেছে। এখন আমি রান্নাবান্নার জোগাড় করেছি। এখানে আজকে হবে আমাদের হাঁসার মাংস। মাংসটা দিদাই পরিষ্কার করে দিয়েছে, ওটা আমার ঠিক পছন্দ হয় না করা। তো আমি বাদবাকি যে কাজকর্ম জোগাড় করা সেগুলো করেছি। মা কাজে থেকে চলে এসেছে, এখন মা এই রান্নাটা বসিয়েছে। আর আমি কলে গিয়েছিলাম জল আনতে, জল এনে নিয়ে
ঘরটা দেখবে চলো। মা
হুম
ঝিঁঝির বিছানা দেখবে চলো, ঝিঁঝির বিছানা দেখবে আসো।
হুম হুম আমি এখন উঠোন ঝাড় দেবো,
তুমি আগে ঝিঁঝির বিছানা দেখবে আসো।
চলো।
খরগোশগুলো সারা দিন এই খাঁচার ভিতরেই বন্দি হয়ে থাকে, মায়াও লাগে কিন্তু ছাড়তে পারি না। পাশের বাড়ির ওই দেওরদের বাড়ি থেকে নিয়েছি, ছাড়লেই ওদের বাড়িতে চলে যায়, আর ধরা যায় না। ঘাস কেটে এনেছি আমি আর ছেলে।
ওই খরগোশটা আমার কাছে এসে দাঁড়ালো, আর ওই খরগোশটা কীরকম আমার কাছে এসে দাঁড়ালো, এরকম করে দিয়েছি।
হুম হুম হুম
হ্যাঁ,
উঠান ঝাড় দিয়েছি এক্ষুনি, ভালো করে যতটা পারলাম কুড়ে কুড়ে তোলার চেষ্টা করলাম। পাতাগুলো এমনভাবে সেঁটে বসে পড়েছে যে তোলাই যাচ্ছে না। তো ঝাড় দিয়ে এসে খরগোশের ওই থালাবাটিগুলো ধুলাম, ধুয়ে আনলাম, ওই যে বালতির মধ্যে রয়েছে, ঝাঁটাটাকে ভালো করে ধুলাম। আর এই বালতিতে করে জামা কাপড় কেচে এনেছি, মেলে দিই, না জানি কখন বৃষ্টি আসে। এবারে আমি আরও একবার ঘাটে যাব, পুকুর থেকে স্নান করে আসব। আর যাওয়ার আগে এক গামলা থালা বাসন নিয়ে যাব, সেগুলোকে মেজে ধুয়ে আনবো।
স্নান
তো স্নান করতে হবে না তো কী করবো গরমের সময়? আমাদের তো রোজকারে তো স্নান করতে হয় নাকি? রোজই তো স্নান করতে হয়, স্নান করতে হবে না বলছো? তো আজকে আমার ননদরা আসবে বলেছিলাম, তো ওরা আসবে, কখন আসবে জানি না, যখন আসে আসুক। তো চলো
যখন আসে এখন নয়, এখন।
কাজগুলো করি। দেখেছো, প্রত্যেকটা কথায় ওর কথা বলতেই হবে, প্রত্যেকটা কথায় ও কমেন্ট করবে, তাই তো? আমাদের দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এখানে আছে হাঁসার মাংস, অনেক বছর পরে খাওয়া হবে, এখনও আমার ননদরা এসে পৌঁছায়নি। আর এখানে আছে কুমড়ো, পুঁই শাক, আলু আর সুন্দরবনের নোনা কাঁকড়া দিয়ে চচ্চড়ি, সাথে আছে ডাল আর আছে ভাত। আমাদের বাড়িতে এর থেকে বেশি রান্না বান্না করলে কেউ খাবে না। এখন দুপুরবেলা আকাশ ডাকছে প্রচণ্ড জোরে, আর এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। ননদরা এসে বিকেলবেলা আবার বাড়ি চলে গেছে, তাই নিয়ে আমার ছেলের কি কান্না। ওকে একটু কুরকুরে খেতে দিলাম, আর আমি সন্ধ্যাবেলা পাঁপড় ভেজেছিলাম, সবাই চা মুড়ি খেলো। আর ননদরা এনেছিল এই মিষ্টি, এখন খাওয়া হবে। আর আজকে আমাদের সন্ধ্যাবেলা রান্না হয়েছে বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর হাঁসার মাংস আছে, ওটা হয়ে যাবে। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো।